আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। যদি এই রকম ঘটনা শোনার পরে, জানার পরে যদি তোমার ওয়াজিলাত কুলুবুহুম, অন্তরটা যদি থরথর করে, যদি কেঁপে ওঠে, জানবো আপনার ভেতরে ঈমান আছে, আপনার কোরবানি কবুল হবে। নাম্বার দুই হলো কোরবানি নিয়ত করে যারা কোরবানি দিয়েছেন, এই বছরে সেই শ্রেণী মানুষ হয়তো কোরবানি দিতে পারেনি, এর জন্য লজ্জিত কি হ্যাঁ কিনা? একটু জবান খুলবেন। গত বছরে অনেক মানুষ কোরবানি দিয়েছে, এবছরও তারা না দিতে পারার কারণে লজ্জিত। লজ্জিত কিনা? খুব লজ্জিত, তাই না? কেন? আমি কোরবানি দিতে পারলাম না, একটা ব্যবসা করি, আমি কোরবানি দিতে পারলাম না, একটা চাকরি করি, আমি কোরবানি দিতে পারলাম না, চাষাবাদ করি, আমি কোরবানি দিতে পারলাম না, বিদেশে বাস করি ইত্যাদি। আমার অর্থ আছে, মানুষ জানে, অথচ আমি কোরবানি দিতে পারলাম না, আমি একটা লজ্জিত, সমাজের কাছে আমি খুবই ঘৃণিত। এটা আমরা কম বেশি প্রত্যেকেরই এইরকম মানসিকতা। তা ভাই, যে কোরবানি আমরা কয়েক মিনিট পরে দিতে চলেছি, সেই কোরবানিটাই কি কোরবানি? সেটাই কি মৌলিক কোরবানি আমাদের? মহানবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র মুখরোচক মিশ্রিত বাণী, তিনি কি ঘোষণা দিয়েছেন? গত কালকের যে দিনটা আমাদের কাছ থেকে চলে গেল, কি দিন ছিল? শুক্রবারের দিন। আরাফা পরে আসছে, শুক্রবারের দিন ছিল। ওই শুক্রবারের কথা আল্লাহ নবী মহানবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খুতবা শুরুর পূর্বে আগে আগে গোসল করে, পরিষ্কার পরিচ্ছন্ন একটা পোশাক পরিধান করে, আতর সুরমা ব্যবহার করে মসজিদে আগে আগে যদি সে পৌঁছাতে পারে, আর পৌঁছানোর পরে দুই রিকাত সুন্নতের বিনিময়ে যদি সেখানে বসতে পারে, তাহলে সবার আগে, কথাটা ভালো করে আবার রিপিট করছি, জুম্মার দিন খুতবা শুরুর পূর্বে সবার আগে নতুন পোশাক পরিচ্ছন্ন পরে, সেন্ট আতর ব্যবহার করে যদি আপনি আগে আগে মসজিদে গিয়ে দুই রাকাত সুন্নতের বিনিময়ে বসতে পারেন, একটা লাল উটনি কোরবানি দেওয়ার সমতুল্য নেকি। একটা লাল উটনি, সাদা উটনি তো আপনারা দেখেন নাই বা ক্রয় করতে পারেন না, একটা লাল উটনি মানে আরবের বুকে সব থেকে ধনী মানুষ ছাড়া, অর্থশালী মানুষ ছাড়া এটা ক্রয় করতে পারে না, সহজ হয় না। তাহলে প্রত্যেক সপ্তাহে মাসে চারটে করে জুম্মা আছে, প্রত্যেক সপ্তাহে যদি এইরকম আগে আগে গিয়ে যদি দুই রাকাত সুন্নতের বিনিময়ে যদি মসজিদে বসতে পারেন, তাহলে একটা লাল উটনি কোরবানি দেওয়ার সমতুল্য নেকি আপনার আমলনামায় লিখবে।
ওই সে নেকিটা তো আপনাদের দরকার নেই মনে হয়। কয়জন গিয়েছেন আর কয়জন আপনারা যান? খুতবার শুরুর পূর্বে আগে আগে কয়জনা গিয়েছেন? ভালো পোশাক পরে সেন্টে আতর ব্যবহার করে দুই রাকাতের সুন্নতের বিনিময়ে কয়জনা বসেছেন? কার মানসিকতা এরকম আছে যে আমি আজকের দিনে হাজারো কাজ পেছনে ফেলে রেখে, হাজারো কাজকে আমি বন্ধ করে আজকে আমি সেই লাল উটনিটা নেব? বলবেন মৌলানা সাহেব আপনি পাগল আছেন, ওই লাল উটনির মাংস কি আমরা পাবো? তাই আমরা সেখানে লাল উটনির জন্য যাব? নগদ চাপাও হাত পেতে নাও, বাকির খাতায় শূন্য থাক, দূরের বাধ্য কিলাব শুনে মধ্যেখানে বিজয় ফাঁক। এখন নগদ কি আছে সেইটা আমাদেরকে বলুন। এই দেখেন কয়েক মিনিট পরে আমরা কোরবানির জবাই করব, পশু জবাই করব, তারপরে দশ মিনিট পরে মাংস দু কিলো বার করে রান্না করে দেবো। আহ কি সুন্দর করে মজা করে আমরা খাবো। এই উটনির কথা বলুন, এই কোরবানির কথা বলুন। ঠিক আছে, এই কোরবানি বলি আপনাদেরকে, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এই কোরবানি বলছি আপনাদের। কিন্তু এই কোরবানির জন্য মহান আল্লাহ রব্বুল আলামিন কি বলছেন তিরিশ পারার ভেতরে? ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তোমরা আগে নামাজ পড়ো, নামাজের পরে কোরবানির দিকে যাও। এই কথাটা যদি এখন আপনাদের সামনে ছুড়ে দিই তাহলে হয়তো আপনাদের মানসিকতা এটাই হবে, মৌলানা সাহেবের মাথা খারাপ হয়েছে, আমরা এই তো নামাজ পড়লাম, এই দু রেখার নামাজ পড়লাম না, তাহলে দুই রেখার নামাজ পড়লাম তো, এই দুই রেখার নামাজের পরেই তো আমরা কোরবানি দিতে যাবো, তাহলে এই আয়াতের সাথে মিল আছে? মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আপনি মক্কর চাকরেন হলা আল্লাহর থেকে কি বেশি? আহ ইখাদিউনা আল্লাহ ওয়াল্লাযিনা আমানু ওয়া মা ইখদাউনা ইল্লা আনফুসাহুম। নিজের স্বার্থের সাথে যেটা মিলে যাবে সেইটা যদি আপনি হাদিস কোরআন যদি আপনি বলেন যে আমি মেনেছি, স্বার্থের সাথে মিল আছে মেনে নিলেন, স্বার্থে আঘাত হচ্ছে ছেড়ে দিলেন, এই রকম ইসলাম নয়। এই নামাজের কথা বলা হয়নি। আপনি যদি এই নামাজটা না পড়তেন তবু মুসলমান থাকতেন। এই নামাজটা না পড়লে মুসলমানের লিস্টে থেকে বাদ দেওয়া হবে না। কিন্তু ফজরের নামাজ ইচ্ছাকৃত যারা ত্যাগ করেছেন, গতকালকেও আমি ঘোষণা দিয়েছিলাম কিছু মানুষ আমাকে গালিগালাজ করতে পারে, কটূক্তি করতে পারে, সমালোচনা হতে পারে, হোক, তাতে কোনো যায় আসে না। কিন্তু ফজরের নামাজ যারা ইচ্ছাকৃত ত্যাগ করছেন তারা মুসলমান খাতায় থাকছে না। কেন? বাইনাল আব্দ বাইনাল কুফরি তারকুস সালাত। একটা মুসলমান একটা গায়ের মুসলমান, তার ভেতরে ডিফারেন্স পার্থক্যই হলো সালাত। এই সালাতটা নয় যে দুই রাকাত এখন পড়লাম এটা নয়, এটা হলো বাকি নামাজ, এটা হলো সুন্নত নামাজ। আমার জন্য যেটা অবনতি সেটা হলো পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের কথা বলা হয়েছে। ফাসাল্লি এই লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি যেটা এই নামাজের কথা বলেছে, সুন্নত নামাজের কথা বলেনি, ওই পাঁচ ওয়াক্ত ফরজের কথা বলেছে। তাহলে ওই নামাজ আগে আপনি প্রতিষ্ঠিত করুন, তারপরে আপনি নহর করুন, কোরবানি করুন।
ভাই, হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী বা রাসূল পৃথিবীতে এসেছিলেন, প্রত্যেকটা নবীর দিন ছিল এক, শরীয়ত ছিল না এক। খুব ভালো করে বোঝেন কথাটা। হযরত আদম থেকে নিয়ে বিশ্ব নবী অর্থাৎ শেষ নবী পর্যন্ত যত নবী রসুল পৃথিবীতে এসেছিলেন, প্রত্যেকটা নবীর দিন কিন্তু ভিন্ন ছিল না, দিন ছিল এক, কিন্তু শরীয়ত এক ছিল না, শরীয়ত ছিল ভিন্ন। একটা এক্সাম্পল দিলে বুঝতে পারবেন। কোরআন খুলে দেখেন, হযরত আদম আলাইহিস সালামের দুই ছেলে হাবিল আর কাবিলের ঘটনা পড়ে দেখুন। যে ঘটনা পড়লে এর উত্তর আপনি পেয়ে যাবেন। সেই সময় হঠাৎ হযরত আদমের যুগে তখন শরীয়ত ছিল, আমাদের নবীর শরীয়ত যেটা, এই শরীয়ত ছিল না। তখন শরীয়ত কি ছিল? দিন ছিল, সব ঠিক আছে, কিন্তু শরীয়ত ভিন্ন ছিল। শরীয়তটা কি ছিল? যার যার কোরবানি হুকুম হয়েছে সেই কোরবানির পশুটা একটা উঁচু স্থানে রেখে আসতে হবে, যেটা আল্লাহর মনোনীত, আল্লাহর যেটা পছন্দনীয়, আল্লাহর যেটা গ্রহণ হবে, আল্লাহ যেটা কবুল করবেন, সেই সেই কবুলের উপরে আল্লাহর হুকুমে আকাশ থেকে একটা আগুনের ফুলকা এসে সেই কোরবানিটাকে জ্বালিয়ে দেওয়া হবে। জেনে নিত সেই যুগের মানুষ, হযরত আদমের যুগের মানুষ, শরীয়ত ছিল, জানতো তারা যার কোরবানি আগুনে জ্বলে গেছে তার কোরবানি কবুল হয়েছে, যার কোরবানি জ্বলেনি তার কবুল হয়নি। আচ্ছা বলুন, সেই আদম আলাইহিস সালামের শরীয়তটা যদি আজকে এই বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যদি এই শরীয়তটা চালু থাকতো, দুই হাজার পঁচিশ সালে যদি এরকম বিধান থাকতো, তাহলে কি আপনাদের কোরবানিগুলো বাড়িতে থাকতো? সমস্ত কোরবানিগুলো আছড়ে পাড়ে এনে জমা দিতেন। এখানে আপনার প্রমাণ হয়ে যেত যারটা জ্বলবে, যারটা আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হবে সেটা কবুল হয়েছে, যারটা জ্বলেনি তার কবুল হয়নি। এইরকম যদি হতো কয়জন আপনারা কোরবানি দিতেন? কয়জন আপনারা কোরবানি দেওয়ার জন্য আপনার মানসিকতা থাকতো? তাহলে এখানে বুঝতে হবে সেই শরীয়তটা এখন নেই। এখন শরীয়ত আছে কি, আপনাকে পশু ক্রয় করতে হবে এবং তীক্ষ্ণ ছুরি দিয়ে আপনাকে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করতে হবে এবং মাংস নিজে খেতে হবে, অপরকে খাওয়া যাবে, এটা শরীয়ত। আবার এই শরীয়তের ভেতরে বলছে ইন্নামাল্লাহ ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, এর ভেতরে জানিয়ে দেওয়া হয়েছে তারই কবুল হবে, তারই কোরবানিটা গ্রহণযোগ্য আমি আল্লাহর কাছে, যার ভেতরে মুত্তাকি পরহেজগার আছে, আল্লাহ ভীরু আছে, আল্লাহ প্রেমিক যারা, তাদের ভেতরে। তা আপনার আমার ভেতরে যদি চারটে গুণ থাকতে হয়, চারটে গুণে গুণান্বিত যদি আপনারা, তাহলে আপনার আমার কোরবানি কবুল হবে। আর চারটে গুণ যদি আপনার ভেতরে না থাকে তাহলে কখনোই কোরবানি কবুল হবে না। চারটে গুণ আমি ছোট করে বলে দিই। আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুব, নাম্বার এক হলো, যখন আল্লাহর কথা আলোচনা করা হবে, আল্লাহর বিধান যখন আলোচনা হবে, তখন কি হবে? আপনার ওজিলাত কুলুব, আপনার দিলটা থরথর থরথর করে কেঁপে উঠবে। আল্লাহর কথা বলতে গেলে এই যে কিছুক্ষণ আগে বললাম ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তোমরা নামাজ পড়ো তারপরে কোরবানির দিকে যাও। তাহলে আমি যে নামাজ পড়ি না, আমার নামাজ না পড়ার কারণে আমি এখানে মাসলা নিয়ে আলোচনা করছি না, আর মশলাটা সঠিকও নয়, তবু আপনাদেরকে কেন বলছি, শুধুমাত্র বোঝানোর জন্য আমি বলছি। নদিয়া ডিস্ট্রিক্টে খোদপালাশি বলে জায়গাটার নাম, একজন সাহেব বক্তব্য রেখেছিলেন, বক্তব্যের মাঝে বলেছিলেন এক ওয়াক্ত নামাজ যদি, প্রথমেই বলেছি এটা মাসলা ভেবে নেবেন না, মশলাটা সঠিক নয়, কিন্তু তবু বোঝানোর জন্য বলছি। তিনি বক্তব্যের মাঝে বলেছিলেন এক ওয়াক্ত নামাজ যদি সে ইচ্ছাকৃত কেউ যদি ত্যাগ করে, আশি হুক বা জাহান্নামে সে পড়বে। এক ওয়াক্ত নামাজ মানে আপনি জোহর আসর মাগরিব এশা পড়েছেন, ফজর না পড়ে ঈদ পড়তে এসেছেন, এই এক ওয়াক্ত নামাজ না পড়লে আশি হুক বা জাহান্নামে আপনাকে পড়তে হবে। একজন নামাজি তার ভেতর থেকে উঠেছিল, আমি সেই তখনকার ছাত্র জীবনে কথা বলছি, তখন আমি মানে মানে মিশকাত শরীফের দ্বিতীয় খণ্ড তখন ছাত্র আমি, সেই সময় উনি তখন উঠে বললেন, হ্যাঁ মৌলানা সাহেব আপনার মাথা খারাপ হয়েছে, সারা জীবন নামাজ পড়লাম, একদিন যদি এক ওয়াক্ত যদি নামাজ না পড়ার কারণে আশি হুক বা পড়তে হয় তাহলে নামাজই পড়বো না, তাহলে নামাজ আর পড়বো না। এই দেখেন মাথা মোটার কাজ দেখেন, তার কি এটাই কি সঠিক সিদ্ধান্ত হলো? ঠিক ওই রকম মানুষ আমাদের সমাজে আছে কিনা? তার মানসিকতাটা এটাই তৈরি হওয়া উচিত ছিল যে এক ওয়াক্ত ত্যাগ করলে যদি আশি হুকবা পড়তে হয়, আমার বয়স ছাব্বিশ বছর, কত হুকবা আমাকে পড়তে হবে? এই অঙ্কটা তার মাথায় না এসে যে সারা জীবন পড়েছি, পাঁচ ওয়াক্ত পড়ে চার ওয়াক্ত পড়েছি, এক ওয়াক্ত না পড়ার কারণে আশি হুকবা পড়তে হবে, তাহলে পড়বো না। আমি যখন আপনাদের সমাজে বলে দিলাম একটা নামাজি আর একটা বেনামাজি শরিকানা হতে পারে না, সেখানে একসঙ্গে আপনারা সাত ভাগে কোরবানি দেবেন না, এই কথার পেছনে অনেক কটূক্তি শুরু হয়েছে। মাওলানা সাহেব তাহলে কি আমরা বেনামাজির মাংস নেবে না? আহ, বড় দুঃখ লাগে, বড় কষ্ট হয়। সমাজ আমরা কোন জায়গায় পৌঁছেছি? আল্লাহ আমাদেরকে বিবেক দিয়েছে, বুদ্ধি দিয়েছে। ওয়ালাকাদ জারানা লি জাহান্নাম কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুব লা ইয়াফকাহুনা বিহা। যাকে আমি অন্তঃকরণ দিয়েছি, বোধ শক্তি দিয়েছি, কান দিয়েছি, চোখ দিয়েছি, তার দ্বারাই বুঝলো না, সঠিকটা বুঝলো না। উলাইকা কালানাম, তারা চতুষ্পদ জন্তু। আল্লাহ পরেই জানিয়ে দিচ্ছে, নবী জানান নাই, আল্লাহ জানাচ্ছে বালহুম আজাল, আরে চতুষ্পদ জন্তুর জন্য জান্নাত জাহান্নাম নাই। সে মরলেই তার একটা কিন্তু তুরাবা, সে মাটি হয়ে যাবে, সমতল মাটি হয়ে যাবে, তার জন্য জান্নাত জাহান্নাম নাই। সুতরাং সে তো নিজের জায়গা আছে, সুতরাং মানুষ যে আবার চতুষ্পদ জন্তু থেকেও নিকৃষ্ট, বালহুম আজাল, তার থেকে যদি নিকৃষ্ট কিছু থাকে, মানুষ হলো সেই পর্যায়ে।
তাহলে আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুব, আল্লাহর কথা শুনবে, জানবে, বুঝবে, আর ওয়াজিলাত কুলুবুহুম, তার দিলটা থরথর করে কাঁপবে। তাই করে বয়স তো পঁচিশ হয়ে গেল, বয়স তো তিরিশ হয়ে গেল, বয়স তো চল্লিশের ঘরে ঢুকবো ঢুকবো অবস্থায় এখনো নামাজটা পড়তে পারলাম না, তাহলে আমার স্থানটা গুলো অসুবিধা কি আছে? মৌলানা বাবর আছে, জানাজা পড়িয়ে দেবে, আমার দাদু হাজী সাহেব আছে, সে আমাকে কবরে নামিয়ে দেবে। বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলিল্লাহ, বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলিল্লাহ, সেই আল্লাহর নামে নবীর মানে শরীয়ত অনুযায়ী আমি তাকে শায়িত করে দিলাম, এর থেকে আবার সৌভাগ্যবান কি আছে? তারপরে কবরে যা হবে তাই হবে, না কি বলছেন? তারপরে কবরে যা হয় হবে। মাঝখানে একটা এক্সাম্পল আপনাদেরকে দিই। একটা মানুষের ছাগল মানে গরুর বাচ্চা হারিয়ে গেছে, ভাষাতে একটু এদিক ওদিক হতে পারে। ছাগল মানে গরুর বাচ্চাটা যখন খোঁজাখুঁজি শুরু করেছে, একটা পুকুরে পানি মেরে দিলে যে তলতলে পাকটা থাকে, দেখবেন দু চার দিন যদি রোদ পায়, রোদ্রের তাপে ওপরে কাদাটা হালকা একটু শুকিয়ে যায়, কিন্তু ভেতরটা তলতলে কাদাই থাকে। নাকি বলছেন? এই বাছুরটা তখন মানে দু চার দিনের বাছুর মানে এক সপ্তাহ বাছুর মানে তার লাফা ঝাপার ব্যাপারটা আপনাদেরকে জানাতে হবে না, আপনাদের কম বেশি সকলের ঘরে সেই পশু আছে। তা সেই গরুর বাচ্চাটা লাফ ঝাঁপ দিতে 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 সে চলে গেছে, এ পাড়া থেকে ও পাড়া চলে গেছে। হঠাৎ করে দেখছে পেছন থেকে বাঘ, বাঘ দেখেছে মানে কি বাঘ, যে ওই বাঘের যে ভয় এই বাছুরের ভেতরে কে ঢুকিয়ে দিল যে ওকে দেখে পালাতে হবে। সে ওকে দেখে পালাতে শুরু করেছে। যেতে যেতে হঠাৎ করে দেখছে এখানে খালি আছে, অর্থাৎ শুকনো জায়গা আছে, ওই ভেতরে কাদা আছে, ও তো জানে না, সেখানে জোরে ঝাঁপ দিয়েছে, আর তলতলে কাদা ছিল, নিচে ঢুকে গেছে। এখন বাঘটা চিন্তা করলো, তাই তো এটাও হাদিসও নাই কোরআনও নেই। বলছেন কেন? হাদিস কোরআন বোঝার জন্য আপনাকে এক্সাম্পল দিচ্ছি। এই তলতলে কাদা সে জানতো না, ওপরটা শুকনো দেখে ঝাঁপ দিয়েছে, আর সেখানে বাছুরটা তলায় পুঁতে গেছে, শুধুমাত্র তার এই চেহারাটুকু বাকি আছে ঢুকতে, বাকি বডিটা ঢুকে গেছে। এখন বাঘ খুঁজতে খুঁজতে দেখলো যে তাই তো আমি যাকে যে শিকার ছিল সে কোথায় গেল, খুঁজতে খুঁজতে দেখছে ওই পুকুরে দেখছে পাকের মধ্যে ডুবে গেছে। বলছে এই তো আসলি, একটু আগে হলে তো এত কষ্ট করতে হতো না। এ বললো তাহলে এবার আরাম করে খাওয়া যাবে, এবার আরাম করে খাওয়া যাবে। বাঘটা তখন করেছে কি, সে আবার জোরে লাফ দিয়েছে, লাফ দিয়ে সেই বাছুরের কাছ থেকে বিশ হাত দূরে সে লাফ দিয়েছে, একটু বেশি লাফ দিয়েছে, বিশ হাত দূরে লাফে পড়ে গেছে। ও বাছুরটা তো ওজনে কম ছিল, ও যা ঢুকেছে ঢুকেছে, এ আবার তার থেকে দু হাত বেশি ঢুকে গেছে।
তখন এই বাঘ আর বাছুরের ভেতরে কথা চলছে, বলছে আরে তোকে যে আমি খাবো বলে বার হয়েছিলাম, মানসিকতা নিয়ে বার হয়েছিলাম, ক্ষুধা ছিল নিবারণ করবো বলে তোকে খুঁজে বেড়াচ্ছিলাম, তা তুই যদি আমার কাছে দুই হাত তুলে যদি ক্ষমা চাতি তাহলে ক্ষমা করে দিতাম, তা তুই এমন একটা জায়গায় এসে পড়েছিস, তোরও জান যাবে আমারও জান যাবে, আমিও বাঁচতে পারবো না তুইও বাঁচতে পারবি না। বলে তার মানে তুই বাঁচতে পারবি না আমি বাঁচতে পারবো না, তোর আর আমার মধ্যে পার্থক্য নেই? তা বললো কি পার্থক্য আছে? বললো আমার মালিক আছে, আমার মালিক আছে। কথাটা ভালো করে মনে রাখবেন। বাছুর বলছে আমার মালিক আছে, তোর মালিক আছে? বললো আমি তো মানে জঙ্গলের বাঘ, আমি জঙ্গলের মানে নেতা, আমার আবার কে নেতা থাকবে, কে গার্জেন থাকবে? বললো আমার মালিক আছে, তুই অপেক্ষা কর, একটু পরে নাস্তা নিয়ে দেখা করতে আসবে। নাস্তা মানে এই দুই হাত চার হাত লম্বা লম্বা, কি বলেন ওগুলো আপনাদের? হ্যাঁ, পাচন বলেন, ঠেঙা বলেন না? তা পাচন বা ঠেঙা ওরকম নাস্তা নিয়ে দেখা করতে আসে, বড় বড় ইট আর পাথর নিয়ে আসে। বলছে আরে ওরা কারা? বলছে আমার মালিক আমার জন্য না, তোর জন্য নাস্তা নিয়েছে, তুই মেহমান, তা তোর জন্য নাস্তা নিয়ে আসে, তুই অপেক্ষা কর, তুই অপেক্ষা কর, তোর জন্য নাস্তা নিয়ে এসেছে। তখন নাস্তার বদলে বলতে গেলে তাকে ওই পাথর আর ওই মানে ঠেঙা নিয়ে এসে তার উপরে আঘাত শুরু করেছে। এ তখন বলে কিনা, তার আগে এই কথাটা বলেছিল কি যে আমার মালিক আছে, ও বলেছিল আমার মালিক কেন আমি? বললো তাহলে যা হবে দেখা যাবে। বাঘটা এই কথা বলেছিল যা হবে দেখা যাবে, আর ও বলেছিল আমার মালিক আছে একটু পরে আসবে। এই দুজনার ভেতরে দুটি কথার বিনিময়ে এইবার তারা এসে, যুবকরা এসে বাঘটাকে পিটিয়ে মেরে দিল। এইবার যারা বেনামাজি, আজও পর্যন্ত যারা হারাম ছাড়েননি, ঘুষ ছাড়েন নাই, মিথ্যা ছাড়েননি, পরনিন্দা ছাড়েননি, তাদেরকে লক্ষ্য করে আমি বলছি, যদি আমি বলি নামাজটা পড়ো, যদি বলি সুদটা ছাড়ো, যদি বলি ঘুষটা ছাড়ো, যদি বলি পরনিন্দাটা ছাড়ো, মৌলানা সাহেব ওটা ছাড়া যাবে না। আগো না ছাড়লে তোমার কি অবস্থা হবে তুমি জানো? না ছাড়লে তোমার কি অবস্থা হবে জানো? সাড়ে তিন হাত মাটিতে যখন তোমাকে গেড়ে দেওয়া হবে কি অবস্থা, যা হবে দেখা যাবে। বাছুরের কথার সাথে মিল আছে? বাঘ বলেছিল যে যা হবে দেখা যাবে, আর এ বলেছিল, বাছুর বলেছিল আমার মালিক আছে। তার মানে যারা এখনো আল্লাহ আল্লাহ রসুলের উপরে প্রেম ভালোবাসা নিয়ে যারা এখন ইবাদত বন্দেগী করছেন, এদের মালিক আছে। মালিকের নাম কি? একবার জোরে বলতে ভয় লাগলো? আল্লাহ। আর ওই যে বলে যে আমার যা হবে দেখা যাবে, আমার কোনো মালিক নেই, তার মানে এই বেনামাজি দল যারা আছে, হারামখোরের দল যারা আছে, সুদখোরের দল যারা আছে, পরনিন্দাকারী যারা আছে, এদের মালিক নাই। এদের মালিক হলো ওরা নিজে। যা হবে দেখা যাবে, মানে কবরের বুকে যাওয়ার পরে শুরু হয়ে যাবে মার, আর গ্রামবাসী কেউ দেখতে যাবে না। আল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে পূর্ব এবং পশ্চিমের আকাশে মধ্যস্থলে আল্লাহ বলেছেন যত মখলুক আছে, এমনকি পিপীলিকা পর্যন্ত একটা কবরবাসীর কি হচ্ছে জানতে পারে, পারে না শুধু মানুষ আর জিন। যদি মানুষ জানতো আজকে বসে এখানে আলোচনা শুনতে পাত না। এখানে কারো বাপ শুয়ে আছে, কারো মা শুয়ে আছে, কারো মেয়ে শুয়ে আছে, কারো ছেলে শুয়ে আছে। হ্যাঁ, সময় এখনো হয়নি, সময় হলে ছেড়ে দেবো, তবে চাদরটা গোপনে গোপনে, আওয়াজ করবেন না। এর মাঝে কাজটা সেরে নেন, চাদরের কাজটা সেরে নেন, কেউ আওয়াজ করবেন না। কথাটা ভালো করে শুনেন। তাহলে এক নম্বর কি? আল্লাহ যুকির আল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম, তোমার দিল থরথর করে কাঁপবে। নাম্বার দুই হলো অমিম্মা, নাম্বার দুই হলো তোমার ভেতরে যা বলা হয়েছে ধৈর্য। যখন বিপদ আসবে, মুসিবত আসবে, সেই অবস্থায় তুমি যদি ধৈর্য ধারণ করো। ধৈর্যের কথা কোরআনের ভেতরে নামাজ পড়ো বিরাশি জায়গায় আছে, কিন্তু ধৈর্যের কথা ক জায়গায় আছে জানেন? ভাই আমি প্রথমেই বলেছি আওয়াজ করবেন না, আওয়াজ না করলে তো হবে। তাহলে বলা হয়েছে যে এই ধৈর্যের কথা বলা হয়েছে একশো বারো বার লেখা রয়েছে কোরআনের ভেতরে, আর নামাজের কথা বিরাশি বার রয়েছে। খুব কথাটা মনোযোগ দিয়ে শুনি। তারপরে আমি বলা হয়েছে তারপরে সে নামাজকে প্রতিষ্ঠিত করবে, নামাজকে প্রতিষ্ঠিত করবে, নামাজকে কায়েম করবে। ভাই কোরআনের ভেতরে যে বিরাশি বার আছে, সেই বিরাশি জায়গায় নামাজ পড়ো কথাটা নাই। নামাজ পড়ো কোরআনের ভেতরে এক জায়গায় আছে, নামাজ পড়ো কোরআনের ভেতরে এক জায়গায় আছে, আর বিরাশি জায়গায় আছে নামাজকে প্রতিষ্ঠিত করো, নামাজকে কায়েম করো, পিলারকে ঠাড়ো করো, এর নাম হলো বিরাশি। সুতরাং সে নামাজকে প্রতিষ্ঠিত করবে। এই নয় যে চাষের সময় আমি ছেড়ে দিলাম, বাসের সময় ধরে নিলাম, চাষের সময় ছেড়ে দিলাম, বাসের সময় ধরে নিলাম, এই রকম মানসিকতা থাকলে নামাজ প্রতিষ্ঠিত হবে না। ধরা আর ছাড়া, ছাড়া আর ধরা, এরকম করলে প্রতিষ্ঠিত হয় না। নামাজকে প্রতিষ্ঠিত করতে গেলে সুখে দুঃখে সকাল সন্ধ্যায় সর্ব হালাতে আপনাকে নামাজ আদায় করতে হবে। নাম্বার চার হলো অমিম্মা রাযাকনাকুম ইউনফিকুন, তোমাকে যে রুজি দিয়েছে, যেমন হাদিসের ভেতরে রয়েছে এই দশটা দিনের সব থেকে উত্তম দিনের ভেতরে একটা দিন হলো আজকের দিন, এই কোরবানির দিন। সুতরাং এই কোরবানির দিনটাকে উত্তম দিন কেন বলা হয়েছে, এর পেছনে প্রায় বাইশ থেকে চব্বিশটা কথা লেখা রয়েছে। তা ভাই বন্ধুরা আমার, আপনারা কেন উঠে যাচ্ছেন? এখনো পাঁচ মিনিট সময় আছে, আপনাদেরকে তো আমি সময় নষ্ট করিনি, পাঁচ মিনিট হাতে সময় আছে, আগেই ঘোষণা দিয়েছি।